হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব প্রেম রোডে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব প্রেম রোডে। এই জায়গাটির নাম হচ্ছে প্রেম রোড নামেই পরিচিত। এখানে জোড়ায় জোড়ায়, সিঙ্গেল সিঙ্গেল, মুরব্বি, ছোট, মিডিয়াম, মাঝারি সকল ধরনের মানুষ বিভিন্ন উৎসবে এখানে একত্রিত হয়। বিশ্বাস করুন ভাই, এই জায়গাটি একদমই ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা কিন্তু জমজমাট, সকলেই আনন্দ করে এই ফাঁকা রাস্তায়। চারিদিকে চারিদিকে শুধু খ্যাত আর খ্যাত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন। স্থানটির নাম কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আটিগ্রাম। এই আটিগ্রাম মাঠের মাঝখানে প্রায় জায়গায় তিন রাস্তার মোড় রয়েছে, কয়েকটি বটগাছও রয়েছে এবং আশপাশে শুধু মাঠ আর মাঠ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাঠ, কিন্তু কিছুক্ষণ পর মানে বেলা গড়ালেই এখানে লোকজনের উৎসুক ভিড় বেঁধে যায়। আমি সেই ভিড় সম্পর্কে আপনাদের তুলে ধরবো এবং ভিড়গুলোও দেখাবো। এখানে জোড়ায় জোড়ায় আসে, সিঙ্গেল আসে, অনেক জায়গা থেকে ছেলে মেয়ে সকলেই আসে এখানে ঈদের আনন্দ উৎসব মুখরিত দিনগুলো পালন করার জন্য। এবং ঈদ ছাড়াও বিভিন্ন উৎসবেও কিন্তু এখানে লোকজনের আনাগোনা দেখা যায়। আমি বুঝতে পারলাম না যে এই মাঠের যে রাস্তা, এই রাস্তাতে এত লোকজন এত আনন্দ কেন করতে আসে? এরকম মাঠ তো আরও আছে, কার কাছে কত জায়গা আছে, নদী নালা খাল বিল, কিন্তু মাঠের মাঝখানে দেখেন যে ছেলেপেলেরা খেলাধুলা ইত্যাদি এগুলো নিয়ে ব্যস্ত রয়েছে। আপনারা দেখুন, খুবই ইন্টারেস্টিং একটি ব্যাপার যে একদম মাঠের মাঝখানে এখানে প্রায় দুই থেকে তিন কিলোমিটার পথ জুড়ে শুধু আনন্দর সরাসরি।
টাকা দিয়েন ভাই, ভুল হয়ে যাবে, টাকা দিয়েন মনে।
আপনারা দেখতে পারলেন যে ছেলেপেলেরা পেপসির বোতল নিয়ে কি যেন করছে, চুড়ি দিয়ে বোতলের মধ্যে প্রবেশ করাচ্ছে এবং ওই প্রবেশ করানোর পর বোতলটি পেয়ে যাচ্ছে তারা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা তো দেখতে পারলেন যে এখানে আসলে কি হচ্ছে। এখানে এত উৎসুক মানুষ, এত ভিড়, সন্ধ্যা হলেই যেন ভিড় বেঁধে যায়, বিকেলের থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত।
ওই তো মুখস্থ, হাত ছাড়া, সামনেতে হাত ছাড়া।
এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের সিভিটা পানীয় জাতীয় বিভিন্ন ধরনের খাদ্য খাবার, পাঁপড়, দিলখোশ ইত্যাদি। এই যে এই মাঠের মাঝখানে যে এইভাবে এত আনন্দ সহকারে ঘুরে বেড়াচ্ছে, যা এই চিত্র দেখেই কিন্তু আপনারা বুঝতে পারলেন। গরমে অতিষ্ঠ হয়ে গেলে এখানে লেবুর শরবতও বিক্রয় করছে, আপনারা খেতে পারবেন। এই যে দেখুন ধূসর মাঠ, বিশাল মাঠ, এই মাঠের মাঝখানেই এত আনন্দ করছে ছেলেপেলেরা। রাস্তা ক্লিয়ার থাকায় এখানে বেশিরভাগই মানুষজন আসে মোটর সাইকেল নিয়ে বেড়াতে। কেউ প্রেমিক প্রেমিকাকে সঙ্গে করে নিয়ে আসে, মুরব্বী, জোয়ান সকলেই আসে এখানে ঘুরে বেড়াতে। বেশিরভাগই আসে মোটর সাইকেল নিয়ে ঘুরে বেড়াতে। আপনারা দেখতে পারলেন যে বেলা ডুবতে না ডুবতেই কিন্তু এখানে লোকজনের ভিড় বেঁধে যায়, কারণ শুরুটা ছিল এখানে লোকজন কম, কিন্তু যেই বেলা ডুবে যাচ্ছে তখনই কিন্তু লোকজন এখানে আস্তে আস্তে আনাগোনা ভিড় বেঁধে যাচ্ছে।
এ জামই এ বল কয়টা কয়টা কেমনে কি?
ডবে ঠুকলাম আসে।
তিনটে বিশ। তিনটে বিশ টাকা কেমনে ফেলতে হইব? এক ডবে দুই ডবে।
আসলে ভালোবাসার একটি রাস্তা প্রেম রোডের রাস্তা, আটিগ্রাম রাস্তা। ফাঁকা মাঠের মধ্যে খুবই আনন্দ উৎসুকে মেতে উঠেছে যুবক যুবতী, বুড়ো বুড়া, ছেলে মেয়ে সকলেই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে এখানে কত আনন্দ সহকারে ছেলেপেলেরা ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করে বেড়াচ্ছে।
আমি তো নিবিস না না মানে আপনি মারেন দেখি।
বোতল ঠুকতে পারলেই পাবে একটি বোতল। টেনিস বল দিয়ে মারছে, যদি ওই বোতল তিনটাকে ঠুকতে পারে তাহলে তারা একটি বোতল পাবে। সবাই চেষ্টা করছে, দেখুন।
যা পিছনে ফেল যা। এই সর,
পরিশেষে বলবো, এই জায়গাটি আসলে খুবই ইন্টারেস্টিং একটি জায়গা। মনের ভিতরে যদি কোনো কষ্ট দুঃখ থেকে থাকে, এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। যেহেতু এখানে অনেক মানুষজন, ফাঁকা মাঠ, ফাঁকা পরিবেশ, বট গাছের ছায়া, নাই কোনো ঘর বাড়ি, খুবই একটি মনের মতো জায়গা। কি আনন্দ সহকারে ছেলেরা ঘুরে বেড়াচ্ছে। ছবিতে যেই বটগাছটি দেখতে পারলেন, এরকম বটগাছ প্রায় মোড়ে মোড়ে রয়েছে। আঁকা বাঁকা পথ পেরিয়ে এখানে আসছে শুধুমাত্র মন ভালো রাখার জন্য, ঘোরাফেরার জন্য, মনকে সুস্থ রাখার জন্য। খুব সুন্দর একটি পরিবেশ এই জায়গাটি, খুবই ভালো একটি জায়গা। তাই এখানে দলে দলে আসে সকলেই ঘুরতে। আমাদের এই কুষ্টিয়া জেলার মিরপুর এবং এই আটি গ্রামের লোকজন সবাই খুবই ভালো, সুস্থ মনের মানুষ। সকলেই সকলের সঙ্গে ব্যবহার আচার সম্পূর্ণ ভালোভাবে করে থাকে। নাই কোনো ভেদাভেদ, নাই কোনো গণ্ডগোল, কোনো ঝামেলা নাই। সকলেই সকলের সঙ্গে মিলেমিশে চলতে ভালোবাসে। প্রিয় বন্ধুরা, যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সকলেই আপনারা যারা ভিডিওটি দেখলেন, যদি চান এখানে ঘুরতে আসতে তাহলে ঘুরতে আসতে পারেন। তো যাওয়ার আগে আপনাদেরকে আবারও বলি, আপনারা ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।